আহা, কি ভালো বোলিং করলো বাংলাদেশের ছেলেরা। আজকে তো জিতবেই, মাত্র 113 রান, কোনো ব্যাপারই না।
বলা যায় না, হাইরাও যাইতে পারে।
তুমি চুপ থাকো বেয়াদব ছেলে, উফা লাগাও কেন?
The opening bowler, South Africa will be looking their
আরে এই কারা মাঠে নামে? তামিম ইকবাল কই? তামিম ইকবাল?
আরে তামিম ইকবাল এখন খেলে না, অভিনয় করে
কি বলো, কোথায় অভিনয় করে?
ফেসবুকে।
আহা, কি ভালো খেলতো ছেলেটা, খেলা ছেড়ে কেন যে অভিনয় শুরু করলো। আহা, আরে শান্ত লিটনকে কে নেয় খেলতে? এরা কি খেলা পারে?
আরে বিসিবি নাই।
বিসিবি এই কেন?
আমি কি জানি?
তুমি জানো না কেন?
বিসিবি দুর্নীতি করে।
দুর্নীতি করে কেন?
দূর, খেলাই দেখবো না, খালি মারে।
আহা, আমার প্রিয় সাকিব আল হাসান নামছে, এবার শুধু ছয় হবে, ছয়।
বলা যায় না, আউট হয়ে যাইতে পারে।
তুমি কুফা লাগাও কেন? আউট হলো কেন?
আমি কি জানি?
তুমি জানো না কেন?
সাকিব আল হাসান এমপি হওয়ার পরে বোলারদের পিটায় না, মন উদার হয়ে গেছে।
আহা, ছেলেটা কেন যে এমপি হতে গেল, কি ভালো খেলতো, কি হবে বাংলাদেশ দলে। আহা, আরে এ কারা মাঠে নামে? মুশফিক কই? মুশফিক?
মুশফিক তো অবসর নিছে, জানো না?
কি বলো, অবসর নিছে কেন?
আরে বয়স হয়ে গেছে না।
আহা, সেদিন এতটুক দেখছি ছেলেটাকে, আর আজকে বুড়ো হয়ে গেছে। কি হবে বাংলাদেশ দলে? আরে এ কি অবস্থা, সব তো আউট হয়ে গেল, হেরে যাবে মনে হয়। এই ছেলে, তুমি আমার প্রেশার মাপো, আমার প্রেশার হাই হয়ে গেল।
আরে বাবা সমস্যা নাই, মাহমুদুল্লাহ তো আছে।
হ্যাঁ, এইটা ঠিক বলছো, মাহমুদুল্লাহ ছেলেটাকে দেখলেই আমার পরানটা জুড়াই যায়। কি ভালো খেলছে হৃদয় মাহমুদুল্লাহ, আজকে তো জিতেই যাব, কোনো চিন্তা নাই। আহা, হৃদয় ছেলেটা আউট হয়ে গেল, আমার তো আবার প্রেশার বেড়ে যাচ্ছে। আহা, 2 বলে একটা ছয় লাগে, আল্লাহ জিতাই দাও আল্লাহ। 2 বলে এক ছয়, এই ছয় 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 ছয়।
আউট।
আরে বাবা, এই জন্য বলি তুমি খেলা দেখো না, তোমার হার্ট দুর্বল, হার্ট দুর্বল রোগী বাংলাদেশের খেলা দেখলে তো মরবেই।